আলাইকুম, যে আমি ডক্টর ইফতেখার। আমি ঢাকা থেকে আমার ফ্যামিলি এবং আমার আত্মীয় স্বজন সহ টোটাল নয় জন আমরা আমদা ট্রাভেল এজেন্সির মাধ্যমে উমরাহ হজ পালন করার জন্য মদিনা শরীফে এসেছি। তো আলহামদুলিল্লাহ, ওনারা প্রথম থেকে কথাবার্তা যা বলেছেন প্রতিটা কথার সাথে আলহামদুলিল্লাহ কাজের সাথে যথেষ্ট মিল রয়েছে। এবং ওনাদের যে চেয়ারম্যান সাহেব সাব্বির ভাই খুবই একজন অমায়িক এবং একজন ভালো মানুষ। প্রথম থেকে আমাদের সাথে যা যা বলেছেন প্রতিটা কথাই সুন্দরভাবে বাস্তবের সাথে প্রতিটাই মিল আছে। এবং আমরা যেহেতু প্রথমে মদিনাতে এসেছি, তো মদিনার প্রতিটা কাজে ওনারা আমাদেরকে যথেষ্ট সহযোগিতা করেছেন এবং এবং আমাদের হোটেল বুকিং থেকে শুরু করে তারপর রিয়াজুল জান্নাহ হচ্ছে ভিজিট করা, প্রতিটা কাজ খুব সুন্দরভাবে ওনারা আমাদেরকে সম্পূর্ণ করে দিয়েছেন। তো মদিনা আসার পর থেকে ওনাদের যে সার্ভিস প্রতিটাতে আমি অসম্ভব সন্তুষ্ট, আমার ফ্যামিলি মেম্বার সহ। তো আমরা আশা করি যারা ভবিষ্যতে উমরাতে আসতে চান তারা ওনাদের সার্ভিসটা আপনারা নিতে পারেন। তো আমি এই কোম্পানির সাফল্য কামনা করি। ধন্যবাদ।